আসন্ন ষষ্ঠবারের মতো নাঙ্গলকোট উপজেলা নির্বাচনে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা।
আপনারা দেখছেন আইআর টিভি নিউজ বাংলা।
আসন্ন ষষ্ঠবারের মতো নাঙ্গলকোট উপজেলা নির্বাচনে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় জমে উঠেছে উপজেলা নির্বাচনীয় প্রচার প্রচারণা। আগামী পাঁচই জুন হতে যাচ্ছে নাঙ্গলকোট উপজেলা পরিষদের নির্বাচন। আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনকে ঘিরে চলছে প্রার্থীদের প্রচার প্রচারণা, গণসংযোগ। নির্বাচনকে ঘিরে পাড়া মহল্লায় বিরাজ করছে আনন্দ গণমুহূর্ত। নির্বাচনী পরিবেশ পোস্টারে পোস্টারে ছুঁয়ে গেছে সর্বত্র। নিজ নিজ কর্মী সমর্থকদের সাথে নিয়ে ঘুরছেন ভোটারদের দুয়ারে দুয়ারে, ধারে ধারে, দিচ্ছেন নানান রকমের প্রতিশ্রুতি। আর মাত্র কয়েক ঘন্টা পরে শেষ হবে গণসংযোগের নির্ধারিত সময়। শেষ মুহূর্তে পুরোটাই কাজে লাগানোর চেষ্টায় প্রার্থীরা। নাঙ্গলকোট উপজেলার প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ, ক্ষমতার অপব্যবহার, হুমকি ধমকি নিয়ে আসছে এক প্রার্থী অন্য প্রার্থীর উপর আলোচনা। কাপ পিরিচ মার্কার প্রতীক মাজহারুল ইসলাম সপু। সরকার সমর্থিত স্থানীয় হেভি ওয়েট প্রার্থীদের মধ্যে চলছে চাপা উত্তেজনা। নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে একশো পার্সেন্টের আশাবাদী বলেছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাজহারুল ইসলাম সপু।
আমি বলতে চাই, আজকে যেহেতু নির্বাচনে একশো চোদ্দটি কেন্দ্র নির্বাচন হচ্ছে, যেখানে আমার জটিলতা, যেখানে আমার সমস্যা, যেখানে আমার জনসমর্থন কম ছিল, সেই জায়গাগুলো আমি গিয়েছিলাম। আমি জানি এখানে আমার মাঠের অবস্থা অত্যন্ত ভালো এবং এখানে আমি আসার প্রয়োজন নেই। পাশে যে সিনিয়র আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই শাহজাহান ভাই এবং আমার কেন্দ্র একজন সিনিয়র মিজান ভাই, এই সমস্ত নেতৃবৃন্দ এখানে আছে, অতএব আমার এখানে আসার প্রয়োজন নেই। তারপরও যেহেতু আমাকে আপনারা ভালোবাসে, আপনারা যেহেতু অনুরোধ করেছে, সেই আলোকে আমি এসেছি। কিন্তু আমি যদি আল্লাহ আমাকে কবুল করে পাঁচ তারিখ নির্বাচনে আমি যদি বিজয় হই, তখন আমি এখানে আসবো, আমার শতভাগ দায়িত্ব নিয়ে আমি আসতে বাধ্য হব ইনশাল্লাহ।
নাঙ্গলকোট উপজেলা থেকে রাশেদ হোসেনের পাঠানো তথ্যচিত্রের desk report, I R T V news Bangla.